জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি প্রতিদিন সন্ধ্যে সাতটায় লাইভে আসি এবং সেখানে আমি কিন্তু জন্মগোষ্ঠী বিচার করে দিই সম্পূর্ণ ফ্রিতে। সেখান থেকে সেখানে কিন্তু আমি প্রতিকার, টোটকা, টিপস সব কিছু বলে থাকি। এবং যদি কেউ আমার সাথে পার্সোনালভাবে যোগাযোগ করতে চায়, অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু এই চ্যানেলে অনেক কিছু প্রতিকার করি, যেমন বিবাহিত দোষ, যেমন মঙ্গল দোষ, ভূত প্রেত, ঝাড়ফুঁক, জাদুটোনা যদি কারো কাছে কেউ করে দিয়েছে সেই ব্ল্যাক ম্যাজিক কাটানো, যোগী পূজা পাঠ, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি। যেমন আমি দুর্গাপুজো করি, প্রতি বছরে যাই আমি কলকাতা নৈহাটিতে জংশনে আমি দুর্গাপূজা করি। এসব কোনো কাজ আমি করে থাকি। আপনাদের যদি আমার সঙ্গে কোনো যোগাযোগ করার ইচ্ছা থাকে, আমার সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। জয় তারা। আজকে আমি আলোচনা করব যে গজ কেশরী যোগ কি। এই গজ কেশরী যোগ যদি কোনো জন্ম ছকে জাতক এবং জাতিকার থাকে তাহলে কি কি ফল দেখতে পাওয়া যায় এবং এই গজ কেশরী যোগ কখন ভালো ফল দেয়, কখন খারাপ ফল দেয়, সেই বিষয়ে আমি কিছু কথা বলছি কিন্তু এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology channel. জয় তারা। অস্ট্রোলজিতে একাধিক শুভ যোগের বর্ণনা করা হয়েছে। এই শুভ যোগগুলি যেমন মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসে সময়ের সাথে সাথে, তেমনই বড় সড় হয়তো দুর্ঘটনার হাত থেকেও আমাদের কিন্তু রক্ষা করে এইসব যোগগুলি কিন্তু। তেমনই একটি যোগ হলো গজ কেশরী যোগ। গজ হলো অর্থাৎ হাতি এবং কেশরী হলো সিংহ। ধনের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং মনের কারক গ্রহ হলো চন্দ্র। এই দুই গ্রহের সংমিশ্রণে কিন্তু তৈরি হয় এই গজকেশরী যোগ। এখন হয়তো অনেক যোগ আছে, অনেক যোগে জন্মছকে থাকে, হয়তো অনেকগুলো যোগে হয়তো গুরুত্বপূর্ণ বা মহত্বপূর্ণ, কিন্তু এই গজকেশরী যোগ কখন জন্মছকে তৈরি হয় আগে সেটা কিন্তু জানতে হবে। গুরু ও চন্দ্র যদি একে অপরের কেন্দ্রে কেন্দ্রস্থানে থাকে তাহলে সেখানে কিন্তু এই গজকেশরী যোগ নির্মাণ হয়। এক চার সাত দশ এই অবস্থায় যদি থাকে চন্দ্র বৃহস্পতি একই ঘরে কিংবা দৃষ্টি বিনিময়ের মাধ্যমে, তাহলে কিন্তু এই যোগটি কিন্তু খুব প্রবল এবং মারাত্মক ভয় মানা হবে।
যদি হয় সেক্ষেত্রে। আর তারপর দেখতে হবে যে লগ্ন কুণ্ডলিতে যে লগ্নতে যে জন্মছকে আর কি যোগটা তৈরি হচ্ছে, সেই জন্মছকে যে লগ্ন স্বামী আছে এবং চন্দ্রগ্রহ এবং সূর্য, এই তিনটি গ্রহ অবশ্যই কিন্তু ভালোভাবে থাকতে হবে। কন্ডিশন কিন্তু এগুলো কন্ডিশন এক চার সাত দশ এই চারটা ঘরের মধ্যে থাকতে হবে চন্দ্র এবং বৃহস্পতিকে। আর দ্বিতীয় হচ্ছে কন্ডিশন যে লগ্ন যে স্বামী, চন্দ্র যে মন এবং দ্বিতীয় হলো তৃতীয় হলো যে রবি, এই তিনটি গ্রহকে কিন্তু অবশ্যই ভালো পজিশনে থাকতে হবে। আর তারপর দেখতে হবে যে বারেস যে জন্মছকে তৈরি হচ্ছে সেই ব্যক্তি কি বারে জন্মগ্রহণ করেছে, সেদিন কি বার ছিল, বারেস কে হচ্ছে, তিন নাম্বার কন্ডিশন। তারপরে গজকেশরী যোগ হয়তো ফলিত হবে, কিন্তু প্রথম জীবনে গজকেশরী যোগ যতই শুভ হোক, হয়তো টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলত অনেক কিছু দেয়, মানছি আমি, কিন্তু প্রথম জীবনে সংঘর্ষ সংঘর্ষ। তুমি যদি সৎ হও, তুমি যদি তোমার সংঘর্ষে টিকে থাকতে পারো, কাজের প্রতি যদি তোমার একাগ্রতা আসে থাকে, তাহলে কিন্তু এই গ্রহ ফল দেবে। এ নয় যে গজকেশরী যোগ আছে মানে আমার কাজ কাজকর্ম কিছু করতে হবে না, চুপচাপ ঘরে বসে থাকি, আমার তো টাকা আসবে একদিন একদিন, এটা কিন্তু নয়। গজকেশরীর শুধু শুভ যোগ নয়, অনেক স্ট্রাগল জীবনে, মানসিক মৃত্যুতুল্য কষ্ট পর্যন্ত মানুষকে দিয়ে দেয়, হয়তো ত্রাহি ত্রাহি হয়ে যাবে সে প্রথম দিকে। যে যে জিনিসগুলোকে তাকে কিন্তু কন্ট্রোল করে বৃহস্পতি চন্দ্র, সেই সেই জিনিসগুলো কিন্তু তার অভাব হবে জীবনে। টাকা হয়তো তার কাছে থাকবে না, মান সম্মান থাকবে না, হয়তো মানসিক শান্তি তার নষ্ট হয়ে যাবে দিন দিন, শরীর স্বাস্থ্য তার ড্যামেজ হয়ে যাবে দিন দিন, শ্বাস প্রশ্বাসে কষ্ট হবে। এতে হলে কিন্তু সমস্যা সে দিয়ে তাই দিয়েই যাবে, মানে তাকে বেসামাল করার চেষ্টা করবে, যেহেতু সে সেই জায়গাটা থেকে সে সরে দাঁড়ায়, তারপরে কিন্তু ফল দেবে, সে শেষ দিকে ফল দেবে। হয়তো কোনো ব্যক্তির দেখালো আয়ু হয়তো আশি বছর বাঁচছে সে, প্রথম জীবন তাকে চল্লিশ বছর বিয়াল্লিশ বছর আটচল্লিশ বছর তাকে সংঘর্ষ করেই যেতে হবে। তারপর তার জীবন যখন বৃহস্পতির মহাদশা কিংবা চন্দ্রের মহাদশা আসবে, তখন কিন্তু ওই যোগ তার প্রতি কিন্তু কানেকশন হতে শুরু করবে ধীরে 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 ধীরে, তাকে উন্নতির শিখরে কিন্তু পৌঁছাবে। এই যোগ হয়তো অনেক মানুষে বলে যে টাকা পয়সা গাড়ি বাড়ি দেয়, এই যোগ কিন্তু টাকা পয়সা গাড়ি বাড়ি দেয় না, দেয় চতুর্থ ঘর যদি হয়, চতুর্থ ঘরে যদি থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা পয়সা গাড়ি বাড়ি ধন সম্পত্তি দেয়।
কিন্তু এই যোগ বেশি দেয়, সবচেয়ে ভালো ফল দেয় যে মান সম্মান দেয় প্রচুর। যেহেতু তার যে একটা সমাজ এটা মান সম্মান তার প্রচুর থাকবে, তাকে হয়তো এক ডাকে বা এক নামে তারা চিনবে সবাই। এই কিন্তু কাজটা বিশাল করে একটা কাজ, মান সম্মান পদ, তাকে যে কোনো একটা পদে এসে তাকে বশ করিয়ে দেবে। তাই সেই পদটা থেকে তার কিন্তু সম্মান মান আসবে এবং প্রতিষ্ঠা এমনভাবে তার মান সম্মানটা প্রতিষ্ঠা হবে, সে হয়তো জীবনে সে প্রতিষ্ঠা কিন্তু নষ্ট হবে না হাজার চেষ্টা করলেও। আর তারপরে কিন্তু দেয় যে চতুর্থ যদি থাকে ঘরে টাকা পয়সা প্রচুর দেয় এবং এক বা একাধিক কিন্তু গাড়ি থাকবে তার কাছে, চারটা পাঁচটা দশটা আঠারোটা কুড়িটাও গাড়ি থাকতে পারে তার কাছে, যদি চতুর্থ হাউসে কিন্তু এই যোগ কানেকশন হয়ে যায়। আর দশম স্থানে যদি কানেকশন হয়, দশম স্থানে যদি কানেকশন হয় সেক্ষেত্রে কিন্তু তার এক বা একাধিক কিন্তু ব্যবসা থাকবে তার জীবনে, চাকরি তার হবে না কিন্তু ব্যবসা এক বা একাধিক তার ব্যবস্থা ব্যবসা থাকবে, সে সমস্ত ব্যবসার মাধ্যমে তার কিন্তু ইনকাম আসতেই থাকবে, সেই ইনকামের কিন্তু তার শেষ হবে না। হয়তো যদি মাসে তার দু হাজার টাকা রোজগার দেখা মানে ডেলি আর কি দু হাজার টাকা রোজগার হয়, সেক্ষেত্রে সে কিন্তু সেটা দশ হাজার দেখতে পাবে। এই যেটা এত টাকা দেয়। লগ্নে থাকলে কিন্তু মান সম্মান পদ প্রতিষ্ঠা, তাকে মানে বাইরে গেলে বেরোলেই ঘর থেকে বাইরে বেরোলে তার কিন্তু সম্মান, তাকে দেখলে কিন্তু মানুষ মাথা নত করবে। এই যেটা সম্মান দেয় লগ্নে থাকলে কিন্তু, লগ্নে কিন্তু এই যোগটা যদি কানেকশন হয়, এই যোগ কিন্তু ভগবান মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের জন্মছক কিন্তু আছে কর্কট লগ্নতে। আবার চন্দ্র মঙ্গল চন্দ্র মঙ্গল এবং বৃহস্পতি তিনজনে কিন্তু কানেকশন হয়ে আছে এই যোগটাতে। এই জন্য কিন্তু প্রথম জীবনে রামচন্দ্রের প্রচুর সমস্যা, বাধার সম্মুখীন হতে হয়েছে কিন্তু তাকে, কিন্তু সৎ ছিল বলে তাই জীবনে সবকিছু কিন্তু ফিরে পেয়েছিল, মান সম্মান প্রভাব প্রতিপত্তি। এই হচ্ছে জীবন, এই যোগ হচ্ছে এমন কারক। প্রথম জীবনে তোমাকে কিন্তু স্ট্রাগল স্ট্রাগল করাবে। শনি রাহুর উপরেও যে যোগে হোক না কেন, চন্দ্রমঙ্গল যোগ হোক কিংবা যে যোগে হোক, স্ট্রাগল দেবেই দেবে। বিনা স্ট্রাগলে কিছু নেই পাওয়ার এখানে পৃথিবীতে, হয়তো কম একটু বেশি স্ট্রাগল করতেই হবে তাকে জীবনে, কিছু করার নেই। আর একজন ব্যক্তির কাছে জন্মছকে ছিল এটা, সেটা হচ্ছে আমাদের মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর জন্মছকে কিন্তু এটা আছে তুলা রাশিতে যোগটা আছে তার জীবনে, তার জন্য কিন্তু প্রথম জীবনে তার কিন্তু স্ট্রাগল প্রচন্ড করতে হয়েছে। তারপরে তার এমন একটা নাম প্রভাব প্রতিপত্তি প্রতিপত্তি এসে গেল, সেটা তো সবাই জানো। তার নোটে কিন্তু আমাদের যে নোট আছে টাকা, সে নোটে কিন্তু তার ছবি আছে ছাপা। তাহলে এতটাই সে যোগ পাওয়ারফুল যে তাকে হয়তো ভুলে মানুষ হয়তো ভুলে যাবে না কোনোদিনও। নোটটা দেখলে তার কিন্তু মনে পড়ে যাবে এটা মহাত্মা গান্ধী। এই যোগ এমনই যোগ।
তাই হচ্ছে আমি অনেক হয়তো মানুষের থাকতে পারে। আর একটা কথা আছে, কন্ডিশন যেটা আছে যে আবার যদি সেক্ষেত্রে যদি যে ক্ষেত্রে যে মানে কন্ডিশনে যোগটা তৈরি হচ্ছে সেই লগ্নতে দেখতে হবে যে কারক না মারক, রবি এবং চন্দ্র এবং বৃহস্পতি। তারপর দেখতে হবে যে এই যোগ কোথাও না কোথাও ছয় আট বারো এই দুস্থানে হয়ে যাচ্ছে না তো, দুস্থানে হয়ে গেলে কিন্তু এর প্রভাব কিন্তু কমে যাবে। প্রভাব থাকবে ঠিকই, কিন্তু ফল পাওয়া যাবে না। আশানুরূপ যে ফল সেটা কিন্তু কিছুতেই হবে না। যদি ছয় আট বারো এগুলো কিন্তু দুস্থান, ছয় ষষ্ঠ স্থানে যদি এই যোগ তৈরি হয়, রোগ ঋণ রিপু তার বৃদ্ধি পাবে দিনকে দিন। হয়তো সত্য কিছু করতে পারবে না, হয়তো রোগ হবে, রোগ ভালো হয়ে যাবে, কিন্তু ভালো ফল দেবে না। আটে হয়তো মৃত্যু, হয়তো দুর্ঘটনা ঘটবে জীবনে, অ্যাক্সিডেন্ট এগুলো হবে, সে কিন্তু মরবে না। আর দ্বাদশ স্থানে কিন্তু সে মানসিক শান্তি কিন্তু পাবে না। হয়তো বিদেশে তার যোগাযোগ হওয়ার কথা আছে, বিদেশে তার থাকারও কথা, তো সেই যোগ কিন্তু তাকে থাকতে দেবে না, দ্বাদশ হয়ে যায়। এতগুলো কিন্তু কন্ডিশন আছে। প্রথমে দেখে নিতে হবে যে জন্মবার, তারপর দেখতে হবে যে কোথায় এই যোগটা কানেকশন হচ্ছে, এক চার সাত দশ। তারপরে দেখতে হবে যে কোন লগ্নতে তৈরি হচ্ছে, সেই লগ্নতে বৃহস্পতি চন্দ্র কি কারক না মারক গ্রহ। এতগুলো জিনিসকে কিন্তু ফলো করতে হবে, তারপর কিন্তু এই যোগ নির্মাণ হবে, সমস্ত ফল কিন্তু পাওয়া যাবে। আমি এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।